প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন নবম শ্রেণী গণিত। প্রশ্নগুলো দেখে নাও। ফার্স্ট পেজ, ফার্স্ট ইউনিট টেস্টের প্রশ্ন। এরপর নেক্সট পেজ দেখাবো। নেক্সট পেজের প্রশ্ন দেখে নাও। এবার নেক্সট পেজের প্রশ্ন। এরপর কোন প্রশ্ন প্রয়োজন কমেন্টে জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।